তোমার দোষ কিভাবে দেই ভাবতেছি, আমি নিজেই তো ভালোবেসে যন্ত্রণা কিনছি।
প্রিয়, জীবনে একটা কথা মনে রাখবা, কাউকে কাঁদিয়ে নিজের স্বপ্ন সাজানো যায় না।
উপরে উপরে সবাই ভালোবাসা দেখায়, কিন্তু কেউ ভালোবাসে না।
পুরুষের বোবা কান্না এমনই হয়, না বোঝে ঘরের মানুষ, না বোঝে প্রিয় মানুষ।
ভেবো না তোমায় ভুলে গেছি পাগল, শুধু বিরক্ত করা ছেড়ে দিছি।
মাগো, আমার জন্মের সময় আমার গলায় টিভি দা মাইরা হালাম না, এটা মেয়ের কারণে তোমারও কষ্ট দিলাম, আমি নিজেও কষ্ট পাইলাম।
অহংকার আর হিংসা করো না, কেননা এই পৃথিবীতে যত মানুষ মাটির উপরে আছে তার চেয়ে বেশি কিন্তু মাটির নিচে রয়েছে।
তুমি আমাকে ভালোবাসছো এটাই তো অনেক। তোমাকে পাওয়ার স্বপ্ন দেখা তো বিলাসিতা। ভালোবাসলেই কি পেতে হবে? থাক না কিছু অপূর্ণতা।
লাইফে একটা মানুষকে ভালোবাসছিলাম, সে মায়াবী ছিল ঠিকই, কিন্তু মনটা ছিল বহুরূপী।
আমি তোমার পিছনে ততদিন পড়ে থাকবো যতদিন তুমি একা থাকবে। যেদিন তোমার জীবনে অন্য কেউ চলে আসবে, প্রতিজ্ঞা করলাম সেদিন কোনো অভিযোগ ছাড়াই তোমার পিছু ছেড়ে দেব।
সুখ সে তো রাতের মতো কালো, আমার সাজানো স্বপ্নগুলা সবই এলোমেলো।
তোমারে আর চাই না ফিরে পেতে। আহ, নিজের মনটারে এটা বলে বুঝাই, তারে কিভাবে রাখবি যে পাখি চায় উড়ে যেতে।
মানুষটা অন্য কাউকে ভালোবাসে, এটা জানার পরেও তাকে ভালোবাসি। আর কিভাবে ভালোবাসা যায় আমার জানা নেই।
আল্লাহ গো, তুমি আমার প্রিয় মানুষটারে সবসময় সুখে রাখো।
হায়রে আমার আসমানের পরি, না পায়া তোমার ভালোবাসা তিলে তিলে আমি মরি। বুঝলা না তুমি শখের মানুষ, তোমারে কতটা মিস করি।
কত মানুষ কথা দিয়েও হারায় যায়, চান গো আপনি কিন্তু হারায়েন না। আমি সরল সোজা একটা পোলা, দয়া কইরা আমায় কাঁদেন না।
বিশ্বাস করেন ভাই, মেয়েরা কখনো গরিব ছেলেদের পছন্দ করে না।
রূপের অহংকার করে লাভ নাই, কারণ এই শহরে টাকার বিনিময়ে নারী বিক্রি হয়, পুরুষ নয়।
কেন এসেছিলে আমার জীবনে? কেন এতটা ভালোবাসা দেখিয়েছিলে? আমি কিভাবে থাকবো তোমাকে ছাড়া?
লাইফে একজনকে ভালোবেসে খুব কষ্ট পাইছি আমি, দ্বিতীয়বার কারো মায়ে পড়তে চাই না আমি। প্লিজ ক্ষমা চাচ্ছি আমি।
শূন্যতা শহরে পূর্ণতা নাই। হ্যাঁ, আমার মনে তুমি থাকলেও তোমার মনে আমি নাই।
আঠারো বছর বয়সে চব্বিশ ঘন্টা ডিউটি করা ছেলেটাই জানে বাস্তবতা কি।
আমি মানুষকে খুব সহজেই মাফ করি, কিন্তু দ্বিতীয়বার বিশ্বাস কখনোই না।
স্বার্থের মায়াজালে পৃথিবীটা ঘেরা, ভালো থাকে তারাই যারা অভিনয়ে সেরা।
ও ভাবতেছে আমি তার মন ভাঙছি, না, বাস মা বাবার স্বপ্ন পূরণ করার জন্য তার হাত ছেড়ে দিছি।
জীবনে সবচেয়ে বড় ভুল হলো অল্প বয়সে কারো মায়ায় পড়া।
মেনু
তুমি আমার ভালোবাসা নিয়ে মজা নিছো না, তোমার ভালোবাসা নিয়ে মানুষ চিনি মিলে খেলুক।
পরিস্থিতি যেমনই হোক, যে ভালোবাসে সে কখনো ছেড়ে যায় না।
ফোনে একজন, মনে একজন, অনলাইনে একজন, না জানি তুমি চেঞ্জ করো মাসে কতজন। তো বলি কি মামনি, কোনো দুর্ঘটনা ছাড়া তোমার জন্ম হয়নি।
অবশেষে তুমিও ভুলে গেলা।
বিদেশ শখে যায় না পুরুষ, ওহে নারী, ওই ছেলের জানতে চেও না কাহিনী, সেই কাহিনীর পিছনে তোমার মতোই ছিল একটা বেঈমান নারী।
ইচ্ছে তো অনেক করে তোমার সাথে কথা বলতে, কিন্তু কি করবো বলো, তোমার তো সময় নেই আমার সাথে কথা বলার।
মাঝে মাঝে মনে হয় সবাইকে ফাঁকি দিয়ে চলে যায় না ফেরার দেশে। কষ্ট জীবন আর ভালো লাগে না।
জন্ম থেকেই কপাল পোড়া, তুমি এসে বুকটাও পোড়ালে, ভালোবাসা স্বপ্ন দেখায়া বোকা বানায় হারায় গেলে।
যখন সময় খারাপ থাকে তখন সব দিক থেকেই আঘাত আসতে শুরু করে।